হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মধুমতি নদীর উপরে যে ব্রিজ, সেই ব্রিজের উপরে। আমি ব্রিজের উপর থেকে আপনাদের নদীর দৃশ্য দেখাচ্ছি। দেখুন কত চমৎকার নদীর পার এবং কি চমৎকার সিনারি দেখতে পাচ্ছেন। এটি মধুমতি নদী। আমি আছি ব্রিজের উপরে। এই দেখুন ব্রিজটি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঠিক ওপারে যাব, ওপারে যাচ্ছি, এ পাশটা দেখাই। দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর মধুমতি নদীর যে পানি, বেশ স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন বাইরের যে প্রকৃতিগুলি, নদীর পাড়ের যে প্রকৃতি, এটি কিন্তু দেখার মতো, নয়ন জুড়িয়ে যাবে এই দৃশ্যগুলি দেখলে। দেখুন বন্ধুরা, আমি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এ পাশটিও দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। এবং এই যে ব্রিজটি, এটিও বেশ বড় ব্রিজ। আমার সামনের দিকটা দেখালাম এবং যদি পেছনের পাশটা দেখাই, দেখুন কত বড় একটি ব্রিজ আছে এখানে। দেখুন, এই দেখুন কি সুন্দর, খুব ভাল লাগছে আমার বন্ধুরা। আপনাদের কেমন লাগছে জানাবেন। Thank you, thank you so much for watching this video. Bye bye.